এই যে গত 3-4 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, এই বাংলাদেশের একটা মেয়ে ঢাকাতে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়া তোলপাড় যে গুম হয়েছে, অপহরণ হয়েছে, নাম হলো সুবা। কি নাম? কারণ কি? মার সাথে গিয়েছিল ঢাকাতে ঘুরতে, মা হলো ক্যান্সারের রোগী, বয়স হলো 11 বছর। টেলিভিশন বললো 11 বছরের শিশু, কেউ বলছে কিশোরী, গুম হয়ে গেছে। কিন্তু আজকে খবরে পাওয়া গেল 11 বছরের শিশু কিশোরী মেয়েটি আর একটা ছেলের সঙ্গে টিকটকে প্রেম করে নওগাঁতে পালাইয়া গেছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, বাড়ি হলো বরিশাল, পিরিতি শুরু হয়েছে টিকটকের মাধ্যমে। ঢাকাতে যাইয়ে দেখা, হাত ধরে ঢাকা থেকে নওগাঁতে পালিয়ে এসেছে। মিডিয়া বলতেছে শিশু, মিডিয়া বলতেছে কিশোরী। আমি বলতেছি এরা শিশু আর কিশোরী নয়, এরা যুবতেরও ভাই, এরা হলো বুড়ির সে ভাই। কথা কর না কা, কে শিশু আর কিশোরী কি পালায়? কিন্তু মনের মধ্যে বড় কষ্ট। বাংলাদেশে 18 বছরের আগে আপনাদের হুজুর যদি বিয়ে পড়ায়, পুলিশ আছে হুজুরকে গ্রেপ্তার করে। আর 10 বছরের মেয়ে প্রেম করে যদি পালাইয়া যায়, পুলিশ গ্রেপ্তার করে না। কথা কর না কা? তার মানে বোঝা যায় বাংলাদেশে 18 বছরের আগে বিয়ে করা নিষেধ, কিন্তু প্রেম করা কোনো নিষেধ নাই। এই জন্য ছেলেপেলে চিন্তা করতে কেরে 18 বছরের আগে তো বিয়ে করা যাবে না, তে বিয়ে না করেই কেমনে কাম করা যায় সেই বুদ্ধি করি। কথা কর না কা? সমাজের বাস্তব কথা বলতেছি, বাস্তব কথা বলতেছি। আপনি যখন বিয়েকে কঠিন করবেন তখন জমিনে জেনা ব্যভিচার বেশি হয়ে যাবে। এই যে মেয়েটি নিজের ক্যান্সারের একটা মা রুগী, নিজের মা ক্যান্সারে ভুগতেছে, কখন মারা যাবে ঠিক নেই, সেই মাকে রেখে ছেলের হাত ধরে নওগাঁ পালিয়ে এসেছে। কারণ কি? আমরা নৈতিকতার শিক্ষা দিতে পারিনি, quran সুন্নাহর শিক্ষা দিতে পারিনি, পর্দার মধ্যে রাখতে পারিনি। এই মেয়ে যদি হেজাবের বিধান বুঝতো, এই মেয়ে যদি নৈতিকতার শিক্ষা পাইতো, পালিয়ে যাওয়া তো দূরের কথা। এমনও মা বোনদেরকে আমরা দেখেছি, বাপের বাড়িতে মা অসুস্থ, স্বামীর ঘর ছাড়ে, তাও মাওকে ছাড়ে না। আর এদের আমরা কি শিক্ষা দিচ্ছি? মা পড়ে আছে হসপিটালে, ও আর একটা ছেলের হাত ধরে পালিয়ে গেছে। এই যে জন্মের মোবাইল, কথা কর না কা, এই মোবাইল শরীফ যার যার ছেলে মেয়ের হাতে দিয়েছেন, তাদের আর কোনো টেনশন নাই, বিয়ের কোনো ঘটক লাগবে না। কথা কর না কা, ওরা নিজেরাই ঘটকালি করে নেবে। হাসেন না, সমাজের বাস্তব কথা বলতেছি। আপনার যদি টাকা পয়সা বেশি থাকে, আপনার ছেলের হাতে পিস্তল কিনে দেন, ও নিরাপদে থাকতে পারবে। একটা ভিডিও মোবাইল দিয়েছেন মানে আপনার ছেলে মেয়ের চরিত্র নষ্ট করেছেন। আপনার ছেলে এবং মেয়ে শীতের দিনে ল্যাপের নিচে সারা রাত যে চ্যাটিং করছে, ঠিক বাস দিয়ে কার সাথে চ্যাটিং হচ্ছে দুই একদিন খোঁজ নিছিলেন? বাবা হিসাবে খোঁজ নেওয়ার দরকার আছে না নাই? আফসোস করে বলতেছি, বর্তমানে বাংলাদেশের যা জামানা, ছেলে মেয়ের চরিত্র ঠিক রাখা বড় কঠিন।
টাকা পয়সা দিতে পারবেন, স্কুলের খরচ দিতে পারবেন, কিন্তু ছেলে মেয়ের চরিত্র হেফাজত করতে পারবেন না। পিতা মাতাদেরকে বলে সাবধান, সাবধান হন। ছেলে মেয়ে কোথায় কি করতেছে খোঁজ রাখেন, কোথায় যায়, বন্ধু বান্ধব কেমন, কাদের সাথে মেশে। আর একটা মেয়ের কখনো ছেলে বন্ধু হতে পারে না, একটা মেয়ের কখনো বয়ফ্রেন্ড থাকতে পারে না, বিয়ের আগে বয়ফ্রেন্ডের কখনো মেয়ে গার্লফ্রেন্ড থাকতে পারে না। এগুলো ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দিয়ে ছেলে মেয়ে এক জায়গায় করে দিয়েছি, অবাধে মেলামেশা চলতেছে। এই।